মন্দারমণি ট্রিপের ড্রাইভারের সাথে কি হলো?
ড্রাইভারকে আবার রাত্রিবেলা ডিনারে দেওয়া হয়েছে চারটে ডিমের এগ কারি, ঠিক আছে?
চারটে ডিমের এক
সে সকালেও চারটে ডিম খেয়েছে, রাতেও চারটে ডিম। মেন্টাল বলছে আরে ওকে এত ডিম দিচ্ছিস, ওর তো এবার মানে পেট গরম হয়ে যাবে। ড্রাইভার আবার বেজার মুখ করে ডিম খাচ্ছে।
ক্রিকেটস পাওয়া যাচ্ছে এখানে, যেগুলো এডিবল। বেসিক্যালি এগুলো হচ্ছে পোকা। ফ্লেভার্স আছে। খাবি নাকি প্রমিত? খাবি?
হ্যাঁ, এটা ভালো, এটা খুব ইয়ামি।
ট্রাই করবি? বেকন অ্যান্ড চিজ দিয়ে আজকে বিকেলে। So tasty. রেনবোটা নিচ থেকে দেখা যাবে। And we are going towards the lower falls now. তোমার একটাই হাফ এনাফ?
হুম।
ওকে।
আচ্ছা, এই দেখো ড্যাডি পিগ,
দুটো
দুটো ড্যাডি পিগ এখানে।
Good morning Prishu, তুমি কি খাচ্ছ? ব্লুবেরিজ। দোলনায় চড়তে চড়তে সকালবেলা চা, অ্যান্ড এখানে প্রিশু ব্লুবেরিজ খাচ্ছে, বাট একটুও হাসছে না, জানি না কেন। আর ওখানে Promit brushing his teeth, making some bread and butter.
Yeah.
Thank you.
Most welcome.
কি ভালো ব্রেকফাস্ট দিল আমাকে প্রিয়াঞ্জলি। This is bread butter with a little pepper, তাই তো?
Salt and butter.
Let me enjoy this. Antu হয়ে গেছে।
I will the second one.
তোমার breakfast?
Blueberry.
Blueberries. Prishu, can you?
Bear.
No, it's a deer. It's a deer.
Gimme.
That is.
And you can swing there.
Gimme. Uh, uh, baby.
মানে প্রিশু হচ্ছে ready for our day. We have a long day today, but তোমার বন্ধু এখনো ঘুমাচ্ছে। It's your responsibility to wake him up, ঠিক আছে? এখনো ঘুমাচ্ছে। We are almost ready. Prishu is Prishu blue.
Blue guy.
We are going to Letchworth State Park. <laughs> Letchworth
ওই যে বলেছি।
Going.
going, চলো লেটস. আমাদের একটা গাড়ি থেকে প্রিশের সিটটা আরেকটা গাড়িতে ফিক্স করতে হবে। Now this is gonna be challenging.
আচ্ছা দাঁড়া দাঁড়া, সামনে
এটা কি একটা সাইডে বস রাখতে হবে?
আমরা যাব। এতক্ষণ বৃষ্টি পড়ছিল না, এখন হঠাৎ করে বৃষ্টি পড়তে শুরু করেছে।
কতক্ষণ লাগবে লেচওয়ার্থ পৌঁছাতে?
আমরা বেরোবো আর বৃষ্টি পড়তে শুরু করেছে।
টাইম কত লাগবে লেচওয়ার্থ যেতে?
টু আওয়ার্স মতো।
Are we ready?
Yes yes yes.
ওদিকে আছে Promit, পুচকু, প্রিয়াঞ্জলি, আর এখানে আমি আর গোলু।
প্রকৃতির ওপর কি কারো হাত আছে? কারো হাত।
সেটা নেই, সত্যি নেই।
কারো হয় বৃষ্টি হলে হবে।
বৃষ্টি হলে হবে, বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা প্রকৃতি এনজয় করব।
হ্যাঁ
প্রমিত, একটু ইন্দ্র ঠাকুরকে একটু
হ্যাঁ, তুই একটু
হ্যাঁ,
প্রে কর বৃষ্টিটা যাতে কমে যায়।
ডাক ভালো করে।
ইন্দ্র ঠাকুরকে ডাকছি যে তুমি আজকে এসো
হ্যাঁ, by the time we reach Letchworth একটু বৃষ্টিটা কমে গেলে আমাদের ঘোরাটা
ইন্দ্র আসে না, পাঠায়।
বাড়ি ওটা।
একটু ভালো হবে আজকে।
ট্রান্সক্রিপ্ট
হ্যাঁ,
পেটে দুবার তখন তো ছাড় না, ছাড় না, আমি এমনি বলছি। কাটা কাটা। ও লাউ।
দেখেছিস আপস্টেট নিউ ইয়র্কের রাস্তা কিরকম ফাঁকা?
ঠিক আছে। এবার আমার এইদিকে
মানে আমরা মানে ঘুমিয়ে থাকাকালীন স্বপ্নে শুনছি কেউ জোরে জোরে দরজা বাজাচ্ছে, ঠিক আছে, দরজা ধাক্কা দিচ্ছে। আমি ঘুম থেকে উঠে দেখি অনেকক্ষণ দরজায় ধাক্কা দিচ্ছে আর চারজনেই জেগে গেছে, কেউ উঠছে না, ঠিক আছে। সবাই ভাবছে কেউ একটা চারজনের মধ্যে উঠে ঘুম থেকে।
সে ডেলিভারি দিতে।
এ বলছে, সে বলছে বাচ্চা ওঠ, বাচ্চা বলছে আমি তো লাস্ট বার উঠেছিলাম, আমি উঠবো না। আমরা খেয়ে টেয়ে নিয়ে তারপরে তোর আর আমাদের ড্রাইভারকে দেওয়া হয়েছে শুধু ডিম ভাত, ঠিক আছে। তো তখন আমরা খেয়ে টেয়ে এবার আর শরীর দিচ্ছে না, মানে কোনো মতে নিজেদেরকে টানতে টানতে এনেছি রুমে। সামনেটা দেখ,
প্রমিত, কিরম লাগছে?
অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, এটা তো অ্যালিগানি রিভার বোধহয়।
হ্যাঁ,
আর ওপরে দেখ পুরো মেঘ আছে, দেখ পাহাড়ের ওপরটা মেঘে ঢাকা।
এইদিকে পাহাড়। হ্যাঁ,
ও মাই গড, মনে হচ্ছে কেউ এঁকে দিয়েছে।
অসাধারণ লাগছে দেখতে।
আমি এটা বন্ধ করে দিচ্ছি।
মন্দারমণি ট্রিপে ড্রাইভারের সাথে কি হলো?
ড্রাইভারকে আবার রাত্রির বেলা ডিনারে দেওয়া হয়েছে চারটে ডিমের এগ কারি, ঠিক আছে?
চারটে ডিমের
সে সকালেও চারটে ডিম খেয়েছে, রাতেও চারটে ডিম। মেন্টাল বলছে আরে ওকে এত ডিম দিচ্ছিস, ওর তো এবার মানে পেট গরম হয়ে যাবে। ড্রাইভার আবার বেজার মুখ করে ডিম খাচ্ছে।
লিটল ক্যাফে, আমরা এখানে এলাম একটু কফি ব্রেকের জন্য। বৃষ্টি পড়ছে, একটু কফি খেতে ইচ্ছা করছে। ছোট্ট একটা টাউনের মধ্যে একটা ছোট্ট কফি শপ।
আচ্ছা, ওখানে
না, ওখানে আমাদের সাথে
আপস্টেট নিউ ইয়র্কের কফি খুব ভালো হয়, এটা আমাকে ও বলে।
আচ্ছা,
So let's try. এটা বেসিক্যালি একটা ছোট ডাইনার, রাইট?
হ্যাঁ।
তোমার একটাই half and half.
Hmm,
Okay, let's see how. একটা টিস্যু পেপার এটা নিয়ে,
হ্যাঁ,
it's very nice. তোর কি অর্ডার করছিস?
We'll probably order a cheeseburger sub.
কোথায় রে?
এটা তো সাবের আন্ডারে, ফুল চিজ বার্গার সাব।
প্রিয়াঞ্জলি, তুই কি অর্ডার করলি?
Shrimp popcorn, and I think we are going to share a
A sub. Tower again.
আমাদের সাথে তখন মনে আছে, টাওয়ার মানে
Tower বানাচ্ছি।
আমাদের সাথে টিজিআইএফ এ ঘুরে এলে।
টিজিআইএফ এ ঘুরে এসেছে, মনে আছে এক বছর আগে?
ও হ্যাঁ, আগের বছর তো তোদের সাথে টিজিআইএফ গেছিল।
বয়েজ Boys club.
Whoa, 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 tower.
An extra salt, okay.
Move the way. Move, move.
এই তোর কফিটা তুই দিলি না ফেরত?
Double
না, ওর আহ, দেয় না।
My.
Alright?
And a cheese cheeseburger sub,
Cheeseburger sub full.
Full. And I've already told you popcorn shrimp, right?
popcorn shrimp,
What is there in the extra condiment?
Yay.
ওকে একটা প্লেট দিয়ে দে। এই sauce.
a cheeseburger sub here, or that thing, sorry, cheeseburger sub here.
Okay, thank you.
That.
Keep it here.
And that's everything, right?
Yeah,
And uh, do you want any more extra plates or do we have enough to?
I think a couple more.
Couple more?
Yeah.
Mm.
Roger.
Local American food.
Yes.
চলো। হুম,
এবার একটা গোটা স্যান্ডউইচ চাইছি। তুমি তো খাও। হ্যাঁ,
This is sweet potato, right?
হুম,
হ্যাঁ,
কেমন?
It's very nice.
তুই মনে হয় না পুরোটা খেতে পারবি, ওকে একটু দিয়ে দিস.
কিছু জায়গায় পড়েছি, এখনো অনেক বাকি আছে।
ফাঁকা যাচ্ছে কি?
ফাঁকা রাস্তা তুই একা যাচ্ছিস তখন বোঝা যাবে যে, আর ফাঁকা রাস্তায় লোকজনের টেন্ডেন্সি আরো বেশি হয় যে রাস্তা ফাঁকা আছে।
হ্যাঁ
That's right, finally.
Red guy. Oh my God. It's red rock.
Hi, good good, okay.
Hi, how are you? It's a ten dollar charge.
Bungalow
What?
লাগছে না, বাট তখন কেন আওয়াজটা করছিল আমি বুঝলাম।
ক্রিকেটস পাওয়া যাচ্ছে এখানে, যেগুলো এডিবল। বেসিক্যালি এগুলো হচ্ছে পোকা। ফ্লেভার্স আছে sour and cream onion, bacon and cheese. Try করা যেতে পারে, বাট সাহস হচ্ছে না। খাবি নাকি প্রমিত? খাবি?
হ্যাঁ, এটা ভালো, এটা খুব ইয়ামি।
ট্রাই করবি? বেকন অ্যান্ড চিজ দিয়ে আজকে বিকেলে খাবি?
চাক না।
গোলু, চাক না? ও, এখানে আরো আছে। There is Scorpio lollipop. Golu, এটা একটা নেব? এটা একটা খাবি নাকি?
ভাই এটা সিরিয়াসলি স্করপিয়ন আছে?
ইয়েস, হ্যাঁ, এটা একটা নি, এটা একটা নি।
না,
It's so strange.
Golu, one percent protein আছে এর মধ্যে, only four point three cal. খাবে পোকা?
No, maybe another day.
চলো, মেবি আনাদার ডে রেখে দেওয়া যাক। Oh, we have to go to the fall. Prisham, Prisham, let's go, let's go, let's go.
Where is
There, there, there. He's there.
There.
There. He's going.
Let, let
আমরা at last পৌঁছে গেলাম লেচওয়ার্থ। লেচওয়ার্থ কি ভুলে গেছি, Letchworth State Park.
State Park.
And we are going towards the lower falls now. Let's go.
ওর মধ্যে চেপে দিয়ে থাকবি, ওখানে স্লিপ করে করে পড়ে তোমার।
কি দেখা যাচ্ছে? ও ওয়াও, রেনবোটা নিচ থেকে দেখা যাবে।
আরে বল। আমার
Mishu, you are waterfall.
ওয়াটার দেখো, ওয়াটার। হুম, দেখা।
আমরা সবাই এখন খাচ্ছি হ্যান্ডমেড আইসক্রিম, আমার মুখে পুরো লেগে গেছে। It's so yummy. Golu, কিরম খেতে? And this is so huge, this is just one scoop.
অসাধারণ।
তাহলে মিডল অ্যান্ড ও এটা স্মল, তো তারপরের আর তারপরেরটা I don't know কি হতো, but so tasty.
এটা স্মল।
Ice cream খাওয়ার পর আমরা যাচ্ছি একটা অসম্ভব সুন্দর ট্রি হাউস ক্যাফেতে, যেখানে একটা সুন্দর ব্লুবেরি ফার্মও আছে। এই ব্লগটা আর ইনক্লুড করলাম না, কারণ খুব বড় হয়ে যাবে। দিনটা কিভাবে শেষ করলাম সেটা দেখার জন্য নেক্সট ব্লগটা একদম দেখতে হবে। আজকে এই অবধি। ভালো লাগলে like, share and subscribe. Bye bye.